তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগ ভিডিও শ্যুট করিনি, আজকে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে কি করে সাবস্ক্রাইবার বাড়বে, কি করে তোমার ওয়াচ টাইমটা সম্পূর্ণ হবে, মানে 4000 ঘন্টা, 1000 হচ্ছে সাবস্ক্রাইবার, এগুলো নিয়ে আমি আজকে কিছু কথা বলবো, মানে আমার মতামত। আমিও খুব বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার নয়, কিন্তু হচ্ছে আমার যেগুলো মানে মনে হয়েছে, মানে আমার যেভাবে বেড়েছে আর কি সাবস্ক্রাইবার, আমার এই চ্যানেলটাতে না, অন্য চ্যানেলটাতে ভালো গ্রো হয়েছে তাড়াতাড়ি। এটা পুরোনো একটা চ্যানেল ছিল, সেটাতেই শুরু করেছি এখন আর কি। তো এটাতেই ভাবলাম ভিডিওটা দিই। তো যারা নতুন নতুন ভাবছো ইউটিউব স্টার্ট করবে, আমার মতামত, তারা তাড়াতাড়ি স্টার্ট করো। সাকসেস তুমি একদিন পাবে, তোমাকে কষ্ট করতে হবে, তোমাকে খাটতে হবে চ্যানেলটার পেছনে, তাহলে তুমি কেন না সাকসেস পাবে বলো? যে কোনো জিনিসের আমরা যদি পরীক্ষায় যদি ভালো নাম্বার তোলার জন্য আমরা কী করি, ভালো করে পড়াশোনা করি, সেরকম যে কোনো জিনিসটাকে মানে তোমাকে ভালো করে আর কি জানতে হবে, বুঝতে হবে যে ব্যাপারটা কি। যে মানে তুমি ধরো কোনো একটা অফিসে কাজ করছো, তার নির্দিষ্ট একটা টাইম থাকবে, টাইম টেবিল থাকবে তো নাকি, সেরকম এটা তো টাইম ধরে তোমাকে একটু মেনটেন করে কাজ করতে হবে, তাহলে তোমার সাবস্ক্রাইবও বাড়বে আর 1000 ঘন্টাও তোমার সম্পূর্ণ হয়ে যাবে। তো আজকে প্রচণ্ড গরম, সেজন্য হাঁপিয়ে যাচ্ছি, এত রোদ না। তো সেটা নিয়ে তোমার সাথে আজকে কথা বলবো যে কী করে তোমরা সাবস্ক্রাইবার বাড়াবে আর তোমাদের আজ মানে 4000 ঘন্টাটাও শর্টসের জন্য 4000 ঘন্টা, এটাতে মনে হয় 3000 ঘন্টা এরকম সামথিং কিছু একটা। তো প্রথম প্রথমেই তো তোমাদের লং ভিডিও কেউ হয়তো দেখবে না, দেখবে কেন দেখবে না? তোমার যদি মানে তুমি কন্টেন্ট হয়তো অনেকে ভাবলো যে আমার কন্টেন্ট হয়তো ভালো দিচ্ছি, তাও কেন হচ্ছে না ভিউজ। কন্টেন্টটা না তোমার, আমার তো মনে হয় সব কি মানে ভিডিওর মানে ক্যামেরাটা যেমন পরিষ্কার, ক্যামেরা মানে পরিষ্কার যেমন জিনিসটা দেখায়, মানে ভিডিওটা যেন খুব সুন্দর শ্যুট হয়। যেমন আমার তো খুবই খারাপ, মানে আমি উপদেশ দিচ্ছি আর কি, নিজের না হয়ে লোককে উপদেশ দিচ্ছি। তো আমি ফার্স্ট এইটা টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটু লাইক করে দেবে। তো ফার্স্ট টিপসটা হলো তোমাদেরকে কন্টিনিউ তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে, কন্টিনিউ তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। এই নয় যে আজকে ভালো লাগছে না, আজকে আমি ভিডিও আপলোড করতে পারছি না, এই নয়। অফিস তোমার শরীর খারাপ হলেও তোমাকে কিন্তু অফিস কিন্তু যেতেই হবে। পরীক্ষা চলছে, সে সময় তোমার শরীর অসুস্থ, তুমি কি তাহলে পরীক্ষাটা দিতে যাবে না? দিতে তো যাবে না। সেরকম একটু কষ্ট করলেও তোমাকে মেনে, তুমি যেহেতু নতুন নতুন খুলছো চ্যানেলটা, তুমি এখনও সাকসেস পাওনি, তাহলে তোমার ভিডিও কে দেখবে বলো? তোমাকে প্রথমে কিন্তু প্রচুর খাটতে হবে। তো তারপরে তোমার যদি কোনো চেনা পরিচিত মুখ, মানে পরিচিত যদি কোনো মুখ ইউটিউবার থাকে, তাহলে তার সাথে রিলস ভিডিও, তার সাথে কিছু ঘোরাফেরা করলে তোমার রিলস মানে তাড়াতাড়ি ভাইরাল হবে, এটা কিন্তু সত্যি। কিন্তু তুমি যারা নতুন, তোমাদের ওরকম কোনো পরিচিত নেই, সেই ধরনের যদি কেউ কোনো ব্যক্তি থাকো, তাহলে তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা প্রথমে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ দেওয়ার চেষ্টা করো, টাইম টেবিল পুরো মেনে। মানে ধরো শর্ট ভিডিও হয়তো তুমি 3টা দিলে সারাদিনে, হয়তো সকাল 6টায় দিলে, দুপুরে 1টায় দিলে, সন্ধে আবার 6টায় দিলে। আর লং ভিডিও যদি দাও, তাহলে লং ভিডিওটা তুমি তো দুটো তিনটে এরকম নাগাদ তুমি আপলোড করার চেষ্টা করবে। এই গেল হচ্ছে ফার্স্ট 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ক্যামেরা। এই যে আমাদের ক্যামেরার কোয়ালিটিটা কিন্তু সবসময় সুন্দর করতে হবে। এই দেখো, আমি যখন তখন কিন্তু অন্যদিকে তাকিয়ে, এটা বোঝানোর জন্য আমি করছি যে অন্যদিকে তাকিয়ে কথা বলছি, আবার কখনো কখনো ক্যামেরা দিয়ে। তো সবসময় তুমি যখন ভিডিওটা করবে ক্যামেরা দিয়ে, ভ্লগ ভিডিও করবে, এরকম করে ধরলে ভ্লগ মানে তুমি এপাশে যে স্টার্ট হয়েছে এপাশে না, তুমি কিন্তু মানে ক্যামেরা যে পাশে আছে সে পাশে তুমি চোখ রেখে সবসময় কথা বলবে ভ্লগে। হ্যালো গাইস, কেমন আছো, কী ব্যাপার, এসব তুমি ক্যামেরার দিকে কথা বলবে, তাহলে তোমার চোখটা মনে হবে না অন্যদিকে সরছে, তোমার ক্যামেরার দিকে যেমন আছে। তো যাই হোক, এটা পার্সোনালটা। তো সেকেন্ড হচ্ছে তোমার ক্যামেরা কিন্তু কোয়ালিটিটা একটু ভালো আছে। ক্যামেরার কোয়ালিটি বলতে কি তোমাকে আহামরি দামি কিছু মানে ফোন বা ক্যামেরা ইউজ করতে হচ্ছে সেটা বলছি না, ক্যামেরাটা যেন মানে পরিষ্কার পরিচ্ছন্ন যেন ভিডিওটা শ্যুট করা হয়, এটা বলছি। তারপরে এটা গেল 2 নম্বর। এবার 3 নম্বর হচ্ছে যে তোমাকে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। ভালো ভালো কন্টেন্ট মানে তোমাকে হয়তো ভ্লগিং ভিডিও তুমি দিচ্ছ, ঠিক আছে, তুমি বাড়ির কাজকর্ম রেগুলার রুটিনে তুমি ভ্লগটা দিতে পারো। তারপর হচ্ছে তুমি যদি শর্টসে বলো, শর্টসে যদি বলো যে কীরকম ভিডিও দেবো, কী গানে ভিডিও, যে গানগুলো দেখবে ট্রেন্ডিং চলছে কিংবা ট্রেন্ডিং কোনো ডায়লগ বা ট্রেন্ডিং কোনো গান চলছে, সেই গানের উপরে তুমি মানে শর্টস ভিডিওগুলো বানাবার চেষ্টা করো, দেখবে তোমার ভিউজ কিন্তু আসবেই। আর হচ্ছে যদি লং ভিডিওর কথা বলে বললাম তো ভ্লগিং করতে পারো, বা রান্নার কোনো রেসিপি তুমি শেয়ার করতে পারো, বা তুমি কোনো কাজ করছো সেটা তুমি তুলে ধরতে পারো, বা তুমি হয়তো কেউ বলছে আমি মুখে কথা বলতে পারবো না, ভয়েস ওভার দিতে পারবো না, তাহলে আমি কী করব? তাহলে আমার মনে হয় তুমি হচ্ছে ই করতে পারো, কোনো সারাদিনের ভয়েস দিলে মানে কাজ দেখালে তার মধ্যে কোনো তুমি স্টোরি একটা লাগিয়ে দিতে পারো, স্টোরিটা শুনতে কিন্তু সবাই পছন্দ করে। কিংবা হচ্ছে তুমি গল্প যদি বলতে পারো, কোনো জায়গা থেকে গল্প শুনে বা দেখে সেই গল্পটা তোমার ভ্লগের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, এটা একটা নতুনত্ব হবে।
আর কী বলবো, এগুলোই। তারপর শর্টসে তুমি শর্টসে নাচের ভিডিও বেশিরভাগ এখন কী পছন্দ করে সবাই? নাচের ভিডিও পছন্দ করে, তারপর হচ্ছে রেসিপি দেখতেও অনেকে পছন্দ করে, কমেডি দেখতেও পছন্দ করে, মিলিয়ে মিশিয়ে তুমি দিতে পারো। তো এক টাইপের হলে সবাই পছন্দ করে। তো এগুলো মেনটেন করে আশা করছি তোমাদের ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর ফ্যামিলির খেয়াল রাখবে। আমি আজকের মতো বাই বাই, টাটা।